তৈরি করে দেবে, পরিষ্কার কথা। আর তাদের নিজেদের লাইকিং ডিসলাইকিং থাকে, কাউকে অপছন্দ করলে, এই যে মহসিন ভাই আউটস্পোকেন লোক, তার কাছ সম্পর্কে আপনি এনএসআই স্থানীয় যে পলিটিক্যাল এক্সপার্ট আছেন তার কাছে চান, এটা সবসময় নেতিবাচক একটা রিপোর্ট দিয়ে দেবে যে রাষ্ট্রের জন্য বিপজ্জনক একটা লোক। এখন পর্যন্ত ভারত ইচ্ছা করলে ব্যবহার করতে পারে। এখন মাঝে মাঝে যে বলে যে বাংলাদেশিরা ফিরে আসেনি, থেকে গেছে বা অনবরত যাচ্ছে আসছে, এগুলোর কোন রকমের রিবাফ আমরা দিয়েছি? আমাদের পররাষ্ট্র মন্ত্রণালয় দিয়েছে, স্বরাষ্ট্র মন্ত্রণালয় দিয়েছে? দেখুন, উইথ ডিউ রেসপেক্ট, আমার যা বিশ্বাস সেটি হচ্ছে এই সরকারকে দিয়ে আর যাই হোক নির্বাচন হবে না। এক, আমি মহসিন ভাইয়ের কথার সূত্র ধরে আরেক ধাপ আগালাম। এখন যদি নির্বাচন করতেই হয়, রেফারেন্ডাম নয়, জাতীয় নির্বাচন, স্থানীয় সরকারের নির্বাচন নয়, তাহলে প্রথমত আপনার নির্বাচন কমিশন ঢেলে সাজাতে হবে, নতুন করে তৈরি করতে হবে, এক। দ্বিতীয়ত এই সরকার বিদায় নিতে হবে এবং আপনার জাতীয় সরকার, যেটাকে আমরা সর্বদলীয় সকল রকমের মানুষজনের সমাহার সমৃদ্ধ সরকার প্রয়োজন হবে। তাদের একটাই কাজ হবে নির্বাচন আয়োজন করা, আর কিচ্ছু না। সংস্কার করবে আপনার নির্বাচিত সরকার, সেটা হবে সাস্টেইনেবল। এবং আপনার সরকার বলতে আমি শুধুমাত্র শাসক দল বোঝাচ্ছি না, যারা অপোজিশনে থাকবেন তারাও they are very much part of the establishment. এই বিষয়টা আমাদের সবসময় মাথায় রাখতে হবে। আমি কিছু পয়েন্টস বলবো এই পর্যায়ে। সেটি হচ্ছে আমাদের স্টেট উইদিন স্টেট অ্যাক্টর যারা, ফর এক্সাম্পল এনএসআই, ডিজিএফআই, তিন বাহিনীর ইন্টেলিজেন্সের কথা মহসিন ভাই বললেন, যেটা অমিট করে গেছেন, সেটি হচ্ছে স্পেশাল ব্রাঞ্চ, তারপরে যে আপনার ডিটেকটিভ ব্রাঞ্চ, ব্লা ব্লা, এরা ফরমাস অনুযায়ী কাজ করে। একই লোক এই কদিন আগে শেখ হাসিনাকে সার্ভ করেছে, আজকে ইউনূসকে করছে, কালকে যদি আপনার অন্য কেউ আসেন, ঠাকুর ভাই আসেন তাকে সার্ভ করবে, বা মহসিন ভাই আসেন তাকে সার্ভ করবে। যেরকম চান সেরকমের আপনার রিপোর্ট তৈরি করে দেবে, পরিষ্কার কথা। আর তাদের নিজেদের লাইকিং ডিসলাইকিং থাকে, কাউকে অপছন্দ করলে, এই যে মহসিন ভাই আউটস্পোকেন লোক, তার কাছ সম্পর্কে আপনি এনএসআই স্থানীয় যে পলিটিক্যাল এক্সপার্ট আছেন তার কাছে চান, এটা সবসময় নেতিবাচক একটা রিপোর্ট দিয়ে দিবে যে রাষ্ট্রের জন্য বিপজ্জনক একটা লোক। কারণ কি করবেন, তাকে তার দেখা যাচ্ছে না, is not visible. নথি একটা পাঠিয়ে দিল আহ সরকার প্রধানের কাছে, সরকার প্রধান ওটা দেখে টু সাম এক্সটেন্ট একটু চিন্তা করবেন, মাননীয় আহ প্রধান উপদেষ্টা কিংবা মাননীয় আহ স্বরাষ্ট্র আহ উপদেষ্টা কিংবা সম্মানীয় আহ স্বরাষ্ট্র সচিব মহোদয়, কিছু করার তো নাই তখন। আর যদি আপনি সেটা কগনিজেন্সে না নেন, পরে আপনার বিরুদ্ধে সেটা ব্যবহৃত হতে পারে যে আপনি রাষ্ট্রের স্বার্থ হানি করেছেন কোন একটা ঘটনা ঘটলে। আপনার মুসলিম লীগ নেতা বর্ষিয়ান এবং সেই সঙ্গে লিজেন্ড আমি বলবো, খান সবুর খান। তার রাইট হ্যান্ড লেফটেন্যান্ট ছিলেন বলাই, যাকে মুক্তিযোদ্ধারা প্রথম এসে স্বাধীন দেশে মেরে ফেলেছিল।
হুম।
ভদ্রলোক আচারনিষ্ঠ হিন্দু ছিলেন, কিন্তু তার উপর রিলাই করে গেছেন সারা জীবন খান সবুর খান। এই ধরনের প্রচুর উদাহরণ পাবেন আপনি, এই সাম্প্রদায়িক সম্প্রীতি বলুন কিংবা আন্ডারস্ট্যান্ডিং বলুন। এই বিরানব্বই গ্রামের একেবারে যেখানে ওষুধ দেওয়ার মতো একটা মুসলমান নেই, সেই হিন্দুরা কিন্তু দে অপটেড ফর পাকিস্তান। আর আপনার তারা তো স্বইচ্ছায় কনসেন্ট নিয়ে এসছে, তারা তো বাংলাদেশে যোগদান করতে আসেনি, তারা দি দেন ইস্ট পাকিস্তানে এসেছিল, খেয়াল করে দেখেন। এবং মজাটা হচ্ছে তাদের এক কাপড়ে চলে যেতে হয়েছিল যশোর রোড ধরে, আবার হয়তো ফিরে এসছেন, কেউ কেউ আসেননি, দণ্ডকারণ্য পর্যন্ত চলে গেছেন। সেই অমীমাংসিত বিষয়গুলো কিন্তু এখন পর্যন্ত ভারত ইচ্ছা করলে ব্যবহার করতে পারে। এখন মাঝে মাঝে যে বলে যে বাংলাদেশিরা ফিরে আসেনি, থেকে গেছে বা অনবরত যাচ্ছে আসছে, এগুলোর কোন রকমের রিবাফ আমরা দিয়েছি?
হুম।
আমাদের পররাষ্ট্র মন্ত্রণালয় দিয়েছে, স্বরাষ্ট্র মন্ত্রণালয় দিয়েছে? কখনোই দেয়নি। সবসময় আমরা এড়িয়ে গেছি আর একটা অ্যাডহক পলিসি পার্সু করেছি। সময় এসছে এই বিষয়গুলো নিয়ে কথা বলার, পলিসি পার্সুয়েন্সের দিকে যাওয়ার। আর এই ধরি মাছ নাছুই পানি, এই স্টাইলের লোকের সংখ্যা তারা কিন্তু দলে ভারী।
হুম।
আউটস্পোকেন কথাবার্তা ঠাকুর ভাইয়ের মতো বা মহসিন ভাইয়ের মতো বা অধম কলিমুল্লাহর মতো বলার মতো লোক কিন্তু একেবারে বিরল প্রজাতির প্রাণীতে পরিণত হয়েছে। We are suspect in the eyes of N S I, অন্যান্য যে মাধ্যমগুলো আছে তাদের, যারা এই পোধরা রাজনীতি করেন তাদের দৃষ্টিতে, এবং আপনার যারা গণমাধ্যমে আছেন তাদেরও অনেকের দৃষ্টিতে যে বিপজ্জনক লোক, কোন কথা ডেকে কি বলতে গেলে কি বলে ফেলে, ঝামেলা হয়ে যাবে। ধন্যবাদ।